আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো এটা গতকালকের অ্যানালাইসিস ছিল। গতকালকে আমি আপনাদেরকে বাই থাকার পরামর্শ দিয়েছিলাম এবং গতকালকের অ্যানালাইসিস ভিডিওতে আমি বলেছিলাম যদি ডেটা ডলারের জন্য নেগেটিভ আসে তাহলে হচ্ছে এই 4350-এর রেজিস্ট্যান্স ভেঙে অল টাইম হাইকে টেস্ট করতে পারে এবং এই 4381 থেকে সেলের পরামর্শ দিয়েছিলাম এবং খুব কাছাকাছি জায়গা থেকে কিন্তু বেশ বড় সড়ো একটা সেল হয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন, আপনারা চাইলে গতকালকের অ্যানালাইসিসটা আবারও চেক করতে পারেন। তো যেটা হয়েছে যে 4350ও ক্রস করেছে, আবার 4381 থেকেও বেশ বড় সড়ো একটা সেল আসছে। তো এটা ছিল সংক্ষেপে গতকালকের অ্যানালাইসিসের ওভারভিউ। তো আজকে আমরা এগুলো ডিলিট করে দিব, যেহেতু এই লেভেলগুলো আর এই মুহূর্তে ভ্যালিড নাই। তো এই হচ্ছে অবস্থা। এবং আমরা আজকে ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসব যে এখানে শুরুতেই আমরা যদি দেখি তাহলে আজকে জিবিপির রিটেল সেলসের ডেটাগুলো চলে আসবে। এছাড়াও নিচের দিকে যদি আমরা যাই তাহলে ক্যাডের রিটেল সেলস এবং এক্সিস্টিং হোম সেলসের ডেটাগুলো কিন্তু চলে আসবে আজকের দিনে ইউএস ডলার রিলেটেড। তো সব কিছু মিলে আজকেও কিন্তু একটা ব্যস্ত ইকোনমিক ক্যালেন্ডার আমরা দেখতে পাবো। তো এই হচ্ছে ইকোনমিক ক্যালেন্ডারের অবস্থা। তো এবার যদি আমরা টেকনিক্যাল ওভারভিউ দেখি তাহলে টেকনিক্যাল ওভারভিউতে আমরা দেখতে পাচ্ছি যে যে ট্রেন্ড লাইনটা ধরে আসলে ট্রেড করছিল এটা ক্রস করে ফেলছে আজকে এশিয়া সেশনে, এটা ক্রস করে প্রাইসটা এখনও ট্রেন্ড লাইনের নিচেই সাস্টেন করছে। তো তারপর আমরা ট্রেন্ড লাইনটা এখন রেখে দিব, কারণ এখনও এটার যথেষ্ট গুরুত্ব রয়েছে আমাদের কাছে। তো আমরা প্রথমে যদি দেখি যে আজকের দিনে এখানে একটা সাপোর্ট জোন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এই সাপোর্ট জোনটা হচ্ছে আচ্ছা 4317 থেকে 4307, এখানে একটা সাপোর্ট জোন মার্কেট কিন্তু এখানে ক্রিয়েট করে ফেলছে, কেমন? তো এখানে আজকের দিনের অ্যানালাইসিসটা হচ্ছে আমাদের এরকম যে যদি এখন পর্যন্ত আমরা যদি দেখি তাহলে এখানে এই পুরো একটা কনসলিডেশন জোন কিন্তু বড় আকারে এখানে তৈরি করে ফেলছে। এটা হচ্ছে নিচের অংশ, এটা হচ্ছে উপরের অংশ। তো যদি আজকের দিনে এই 4317 থেকে আচ্ছা 4307, যদি 4307কে ক্রস করে ফেলে তাহলে প্রাইসটা রিটেস্টের সাথে আরও কিছু ডাউন হবে, কেমন? এবং সেটা হতে পারে হচ্ছে সর্বোচ্চ প্রাথমিক পর্যায়ে যেটা ধারণা করছি এটা 4290-91 পর্যন্ত নেমে যেতে পারে। আর যদি প্রাইসটা এখানেই যদি সাপোর্ট তৈরি করে ফেলে, যেমন এখানে এই সাপোর্টটাকে রেসপেক্ট করে অনেকবার আপ হয়েছে, যদি এবারও এখানে সাপোর্ট তৈরি করে ফেলে তাহলে আবারও পুনরায় আপ হবে, সেক্ষেত্রে আবারও 4350-এর আশেপাশে প্রাইসটা উঠে আসতে পারে।
তো তাহলে আমরা যেটা করতে পারি, যদি 4307কে ক্রস করে তাহলে রিটেস্টের সাথে সেলে থাকা যেতে পারে, আর যদি ক্রস করতে ব্যর্থ হয়, এখান থেকে আবারও আপ হয়, তাহলে 4317-র উপর থেকে বাই করা যেতে পারে, কেমন? তো এই এরিয়াটা আপনারা এখানে নজর রাখবেন, প্রাইস এখানে কিভাবে রিয়্যাক্ট করে সেটা দেখে সিদ্ধান্ত নেবেন। এটা গুরুত্বপূর্ণ একটা জোন। আমি আবারও বলছি, যদি 4317-র উপরেই প্রাইস ধরে রাখে তাহলে এখান থেকে বাই করা যেতে পারে এবং সেই ক্ষেত্রে প্রাইস 4350 কিংবা এটা 4340-এর আশেপাশে যেতে পারে। তো সেই হিসেবে এখান থেকে বাই করা যেতে পারে। আমি বাইয়ের এই প্রাইসটা হচ্ছে এটা 4316 থেকে 17 এটা। আর যদি হচ্ছে 4307কে ক্রস করে ফেলে তাহলে রিটেস্টের সাথে সেলে থাকা যেতে পারে। প্রাইসটা ডাউন হয়ে 4291-এর দিকেও চলে আসে তাহলে এখান থেকেও বাই করা যেতে পারে, এখান থেকেও বাই করা যেতে পারে। এবং এখান থেকে বাই করলে এটার নিচেই এসএল দিয়ে রাখবেন, সেটা হচ্ছে 4271-এর আশেপাশে স্টপ লস দিয়ে রাখবেন, কেমন? আচ্ছা, এবং আজকের দিনে সেল করা যেতে পারে নিউজ টাইমের আগে, নিউজ টাইমের আগে সেল করা যেতে পারে হচ্ছে এখান থেকে। যদি আজকের দিনে আপনারা 4350-এর আশেপাশে পেয়ে যান তাহলে এখান থেকে সেল করতে পারেন। স্টপ লসটা রাখবেন হচ্ছে, আচ্ছা 4350-এর আশেপাশে সেল করলে স্টপ লস রাখতে হয় আসলে 4380-র উপরে বেসিক্যালি, তারপরও এতটা রিস্ক নেওয়া যাবে না, এখানেই রেখে দিবেন। 4360-এর আশেপাশে স্টপ লস রেখে 4350-এর আশেপাশে পেলে এখান থেকে সেল করতে পারেন। আচ্ছা, তাহলে পুরো ব্যাপারটা যদি আমি সামারাইজ করি, 4317-এর উপরেই যদি প্রাইস সাস্টেন করে এখান থেকে বাই হতে পারে সেক্ষেত্রে বাই করতে পারেন, 4350-এর আশেপাশে বা 40-এর আশেপাশে সেল করতে পারেন, স্টপ লস 4363-তে রেখে। আবার ডাউন হয়ে 4291 পেলে এখান থেকেও বাই করতে পারেন, স্টপ লসটা 4271 রেখে। আবার 4307 যদি ক্রস করে তাহলে রিটেস্টের সাথে সেলের চিন্তাভাবনা করতে পারেন, টার্গেট হবে 4291 পর্যন্ত। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।